আইফোন সিক্স অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। স্যামসাং এর ফোন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়। ওপো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার আটশো টাকায়। স্যামসাং এ চোদ্দ ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার টাকায়। ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার অ্যাম্পের ব্যাটারি মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। রেডমি থার্টিন সি অফার পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার তিনশো টাকায়। ভিভো এস ওয়ান আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাত হাজার নয়শো টাকায়। যারা কম বাজেটে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চান তাদের জন্য Oppo R one five X মাত্র সাত হাজার টাকায়। ভিভো ভি ফিফটিন অফার পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকায়। যারা গেম খেলেন তারা এটা ভালো মতো চিনেন। ওপো রেনো জেড অফার পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে, অত্যন্ত ট্রাস্টেড একটা shop Black and Blue Gadgets. Viewers দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আপনাদের বাজেট যদি তিন হাজার চার হাজার টাকা হয়, এই সব থেকে ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন। এই ফোনগুলো চার হাজার টাকা হলে নিতে পারবেন। অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। রেডমির কিছু গেমিং ফোন আছে, এগুলো আজকে একদম অর্ধেক দামে পেয়ে যাবেন। অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অফার এই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন সৈকত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি ভাই। আজকে তো দেখতে পাচ্ছি অনেক অনেক কালেকশন, আজকে অফারটা কেমন হবে?
জি ভাইয়া, আজকে আমার অফারটা পুরো ধামাকা হবে ভাইয়া, পুরো ধামাকা অফার।
ধামাকা অফার। কুরবানি ঈদের আগে কি সবাই ফোন কিনতে পারবে?
ইনশাল্লাহ সবাই কিনতে পারবে। জিল্লু কিনে ফেলছে ফোন, এবার আপনারা কিনতে পারবেন ইনশাল্লাহ।
জিল্লু, ওই জিল্লু আজকে ফোন দে, আপনারা এসে জিল্লু যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
ওই জিল্লু কিনে ফেলছে ভাই। এটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে ভাই। আমাদের কাছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে আর ওনার নাম ঠিকানা অ্যাড্রেসটা দিবে, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব ফোনটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে।
ওকে, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন হবে?
প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে। সাত দিনের মধ্যে কোনো প্রকার কোনো সমস্যা হলে টাচ ডিসপ্লে বাড়লে আমরা এটা চেঞ্জ করে দিব।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড ওভারব্রিজের সাথে ক্যাপিটাল টাওয়ার তৃতীয় তলায় বারো নম্বর তেরো নম্বর shop, Black and Blue Gadgets.
Black and Blue Gadgets, এখানে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
অবশ্যই।
ওকে ভাই, শুরুটা করবো কি দিয়ে?
আচ্ছা শুরু করবো ভাই সব থেকে ছোট মডেল থেকে ভাইয়া, এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি এমআই থ্রি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি ছাব্বিশশো টাকায়।
হুম হুম অনলি ছাব্বিশশো টাকায়, অনলি ছাব্বিশশো টাকায় এমআই থ্রি কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি ছাব্বিশশো টাকা ভাইয়া। জি জি, এগুলোর সাথে বক্স চার্জার ক্যাশ মেমো পেয়ে যাবেন, সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন।
বক্স চার্জার হবে। ওকে ভিউয়ার্স নিতে পারেন। তারপরে
জি, তারপর চলে যাবো Redmi Redmi four A.
Redmi four A দুই বত্রিশের ডিভাইস
Redmi four A পেয়ে যাবেন আমার দুই জিবি বত্রিশ G B four G connection dual SIM card পেয়ে যাবেন আমাদের কাছে অনলি একত্রিশশো টাকায়, অনলি তিন হাজার টাকায়, অনলি তিন হাজার টাকা।
ভাই তিন হাজার করে দেন আজকে, আজকের অফার অনলি তিন হাজার টাকায় পেয়ে যাবেন। ওকে Redmi five A,
তারপর চলে যাবো Redmi five A. Redmi five A পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পঁয়ত্রিশশো টাকায় ভাইয়া, একটু আপডেট, জি পঁয়ত্রিশশো টাকায়।
এটা এটা থেকে একটু আপডেট অবশ্যই, এটা পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকা। ওকে, তারপর
তারপর চলে যাবো Redmi Note six Pro.
Redmi Note six Pro metal body device
জি Redmi Note জি মেটাল বডি ডিভাইস, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, জি মেটাল বডি।
only ছয় হাজার পাঁচশো, চার চৌষট্টি ডিভাইস অনলি ছয় হাজার পাঁচশো। ওকে, তারপর হুম
তারপর চলে যাবো রেডমি ফাইভ প্লাস, এটাও metal body. Redmi five plus পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পাঁচ হাজার টাকায়, অনলি পাঁচ হাজার টাকায় five plus, জি।
হুম অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায় Redmi five plus. ওকে, তারপর
তারপর চলে যাবো স্যামসাং এ Zero three core.
A zero three core.
জি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে দুই জিবি বত্রিশ জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো।
জি, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে,
তারপর চলে যাবো আমরা আরেকটি গুরুত্বপূর্ণ প্রোডাক্টে, যেটা যেটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। এটা হচ্ছে স্পেশাল অফার, এটা দিয়ে দিচ্ছি আমরা আইফোন সিক্স মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র ছয় হাজার
ভাবা যায় ভাই, এগুলো কি ভাবা যায় বলেন?
কোনোদিনও ভাবা যায় না। এই ফোনগুলো কি জিল্লু কিনছে আজকে?
জি, এই ফোনগুলোই কিনে ফেলেছে জিল্লু।
জিল্লু কিন্তু ফোন কিনে ফেলছে, এখন আপনারাই কিন্তু বাকি আছেন ভিউয়ার্স, খুব তাড়াতাড়ি দোকানে চলে আসেন।
জি।
ওকে, তারপর
তারপর চলে যাবো Vivo Y eighty five.
Vivo Y eighty five.
জি।
হুম ছয় একশো
ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে, পেয়ে যাচ্ছেন আজকে মাত্র চার হাজার নয়শো টাকা।
মাত্র চার হাজার নয়শো টাকা।
অনলি চার হাজার নয়শো টাকা। তারপর চলে যাবো আমরা Vivo Y ninety three.
Vivo Y ninety three.
Vivo Y ninety three ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সাত দিনের রিপ্লেসমেন্ট এন্ড দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে অনলি সাতচল্লিশশো টাকা। চার হাজার সাতশো টাকা
টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। নিতে পারেন এই সব থেকে ফোনগুলো। ওকে, তারপর
তারপর চলে যাবো ভিভো ওয়াই নাইনটি ফাইভ, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
নাইনটি ফাইভ ফুল ডিসপ্লে একটা ডিভাইস।
জি, তারপর চলে যাবো Oppo A three S.
Oppo A three S.
Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি চার হাজার আটশো টাকা। হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি রয়েছে, যার যে কয়টা লাগবে দেওয়া যাবে, পাইকারি দেওয়া যাবে, কম হোলসেল যে যা বলেন তাই দেওয়া যাবে, সমস্যা নাই।
আজকের অফার প্রাইস চার হাজার আটশো। ওকে, তারপর
তারপর চলে যাবো Oppo A five S.
Oppo A five S
ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যে কটা লাগবে দেওয়া যাবে ইনশাআল্লাহ। পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা।
অনলি পাঁচ হাজার তিনশো টাকা।
Oppo A five S fingerprint সহ, বক্স চার্জার সহ,
জি, box charger, cash memo, headphone সব পাবেন। ক্যাশ মেমো পাবেন, হেডফোনটা পাবেন না আপাতত, কারণ হেডফোনটা স্টকে নেই।
ওকে,
তারপর চলে যাবো Vivo Y eleven.
Vivo Y eleven.
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি ভাই, এক চার্জে দেড় দিন পার হয়ে যাবে ইনশাআল্লাহ।
কত টাকা পাচ্ছে?
আজকে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার আটশো টাকায়।
অনলি পাঁচ হাজার আটশো।
অনলি পাঁচ হাজার আটশো টাকা, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো পাবেন ভাইয়া।
সাথে বক্স চার্জার ক্যাশ মেমো চার্জারও থাকবে।
জি, চার্জার থাকবে পাঁচ হাজার আটশো টাকা।
পারেন। আজকের অফার পাঁচ হাজার আটশো ওকে, তারপরে ভিভো ওয়াই
তারপর চলে যাবো ভিভো ওয়াই সতেরো। ভিভো ওয়াই সতেরো কালার কোয়ান্টিটি রয়েছে ভাইয়া, যে যে কপি চান দিতে পারবো ইনশাআল্লাহ। ছয় আট দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল, ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইসে মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা।
টাকা। ওকে, তারপর
তারপর চলে যাবো আমরা ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ।
ভিভো ভিভো ওয়াই উনিশ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি আট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ছয় হাজার আটশো টাকা।
অনলি ছয় হাজার আটশো।
জি, সাথে box charger, cash memo, headphone পেয়ে যাবেন।
হুম, big big display, big battery phone Vivo Y উনিশ অনলি ছয় হাজার আটশো টাকা।
অনলি ছয় হাজার আটশো টাকা।
আট দুশো ছাপ্পান্ন।
জি।
ওকে, তারপর
তারপর চলে যাবো Vivo S one pro.
S one pro.
G, in display fingerprint, AMOLED display, আট একশো আঠাশ জিবি র্যাম রোম পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি আট হাজার টাকা।
in অনলি আট হাজার অনলি আট হাজার টাকা কিন্তু ভিভো এস ওয়ান প্রো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন, অবশ্যই ডিসকাউন্ট থাকতেছে প্রতিটা ফোনে।
অনলি আট হাজার টাকা। জি।
হ্যাঁ, তারপরে
তারপর চলে যাবো Vivo S one.
Vivo S one
আট দুশো ছাপ্পান্ন জিবি অ্যামোলেড ডিসপ্লে, এটা ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি সাত হাজার নয়শো টাকা।
অনলি সাত হাজার নয়শো।
অনলি সাত হাজার নয়শো টাকা।
এটা র্যাম রোম কত ভাই?
এটা আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট,
দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার
নয়শো টাকা। তারপর চলে যাবো Oppo R fifteen X.
Oppo R
in display fingerprint, AMOLED display, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
যারা কম বাজেটের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চান, এই ডিভাইসটা নিতে পারেন।
জি।
তারপর?
তারপর চলে যাব Oppo A seventy three five G.
Oppo A seventy three five G, hmm RAM কত?
Oppo জি, এটা এটা কালারটা দেখতে পাচ্ছেন কি সুন্দর ভাই। এটা র্যাম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি নয় হাজার সাতশো টাকায়।
নয় হাজার পাঁচশো করে দেন না।
নয় হাজার পাঁচশো করে দিলাম ভাই, আপনি বলছেন আর করবো না ভাই, একদম নয় হাজার পাঁচশো ধামাকা অফার ভাইয়া।
ধামাকা অফার, অনলি নয় হাজার পাঁচশো।
জি ভাইয়া। তারপর চলে যাবো Oppo F eleven.
Oppo F eleven.
জি ভাই, পিছনে ডায়মন্ড শেপ কাট ভাই, পেয়ে যাবেন আমাদের কাছে। এটা র্যাম নম্বর চার দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া।
কত টাকায় পাচ্ছে আজকে?
আজকে সাত হাজার পাঁচশো টাকায়।
অনলি সাত হাজার পাঁচশো।
Only সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন। ওকে, তারপর?
আচ্ছা, তারপর চলে যাবো ওপ্পো এ ষোলো।
Oppo এ ষোলো।
ছয় জিবি একশো আঠাশ জিবি variant, side mounted fingerprint, পাঁচ হাজার এমপের ব্যাটারি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
Only আট হাজার
আট হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo এ ষোলো।
জি, Oppo এ ষোলো।
তারপরে ভাই?
তারপর চলে যাব Vivo V fifteen pop up camera.
Vivo V fifteen pop up camera phone.
G Vivo V fifteen pop up camera, এগুলো হচ্ছে pop up sensor, pop up plus sensor. এটা ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আজকে মাত্র আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স নিতে পারেন, সেরা ডিসকাউন্ট, সেরা অফার।
তারপর চলে যাব Vivo Vivo Y fifty.
Vivo Vivo Y পঞ্চাশ।
Y পঞ্চাশ। জি, পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আট দুশো ছাপ্পান্ন জিবি আর ছয় জিবি একশো আঠাশ জিবি দুটোটাই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো টাকা। জি, তারপর চলে যাব Oppo Oppo
Oppo Oppo A fifty three, হ্যাঁ।
Oppo A fifty three ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুটোটাই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো।
Only সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা Oppo A fifty three.
জি, তারপর চলে যাব Oppo এফ সতেরো, in display fingerprint, AMOLED display, আট দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো টাকা।
F সতেরো। অনলি আট হাজার পাঁচশো।
জি, তারপর চলে যাব Oppo Oppo F পনেরো।
Oppo F পনেরো।
In display fingerprint, AMOLED display পেয়ে যাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো টাকা।
হুম অনলি আট হাজার পাঁচশো। অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, তারপর?
তারপর চলে যাব Oppo Reno Z.
Oppo Reno Z.
দুটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যার যে কয় পিস লাগবে দেওয়া যাবে।
হুম
সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
Oppo Reno Z আজকের অফার প্রাইস অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
কিনলেই জিতবে তো?
কিনলেই জিতবে ভাইয়া। এই অফার হারালে কাটতে হবে আড়ালে ভাইয়া।
কিনলেই জিতবে। ওকে, তারপর?
তারপর চলে যাব Redmi Note seven Pro.
Redmi Note seven.
ছয় জিবি একশো আঠাশ জিবির phone, Redmi Note seven Pro। এটা এক এক প্রকার গেমিং প্রোডাক্ট বলতে পারেন, যারা গেম খেলেন তারা এটা ভালো মতো চিনেন। এই প্রোডাক্টটা ইউজ করছেন হয়তো বা দুই তিন বছর আগে বা দুই এক বছর আগে।
হুম
এটা এটার সাথে আমরা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব। ছয় জিবি একশো আঠাশ জিবি ফোন।
কত টাকা পাচ্ছে?
এটা পেয়ে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সাত হাজার তিনশো টাকায়।
মাত্র সাত হাজার তিনশো টাকায় Redmi Note seven Pro কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
জি, তারপর চলে যাবো Redmi Note eight.
Redmi Note eight.
ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আট হাজার টাকায়।
মাত্র
সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি সহকারে ভাইয়া।
মাত্র আট হাজার টাকায় রেডমি
জি, সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো থাকবে। প্রত্যেকটা ফোনের সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো থাকবেই, অবশ্যই থাকবে। তারপর চলে যাবো Redmi Note eight Pro.
Redmi Note eight Pro.
Redmi Note eight Pro ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার পাঁচশো টাকা Redmi Note eight Pro.
জি, eight Pro. তারপর চলে যাবো Huawei P thirty Lite.
Huawei P thirty Lite.
জি, হাওয়াই পি থার্টি লাইট এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার টাকা।
জি, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করলাম, অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো টাকায়।
জি, এটা স্লিম বডির phone।
Okay, slim body device.
জি, তারপর চলে যাবে Redmi thirteen C.
Redmi thirteen C.
Redmi thirteen C চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যে যার যেটা মন চায় ওইটাই নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম কত টাকায় পাচ্ছে আজকে ভাই?
আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
হুম মাত্র নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
বক্স চার্জার হবে।
পাঁচ হাজার ampere battery, box charger, cash headphone সহকারে, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, আলট্রা ক্যামেরা ভাইয়া।
ভিউয়ার্স নিতে পারেন কিন্তু আজকে নয় হাজার পাঁচশো।
জি অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট।
শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট বলে দেন। নয় হাজার তিনশো, নয় হাজার।
চলে যাবো আমরা মোটরোলা জি স্টাইলিশ দুই হাজার বাইশ ফাইভ জি পেয়ে যাচ্ছেন আমাদের অফারের প্রাইসে আজকে মাত্র এগারো হাজার সাতশো টাকায়।
হুম ছয় একশো আঠাশের ডিভাইস অনলি এগারো হাজার সাতশো টাকা।
এগারো হাজার সাতশো টাকা, আরো দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম খালি আপনার চ্যানেলের জন্য।
ওকে, এগারো হাজার পাঁচশো।
জি, তারপর চলে যাবো স্যামসাং গ্যালাক্সি এ ফোরটিন।
এ চোদ্দ।
জি, এ চোদ্দ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারো হাজার টাকায়।
হুম অনলি বারো হাজার টাকা।
জি,
অনলি বারো হাজার টাকায় কিন্তু স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দ পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ এবং ক্যামেরাও কিন্তু ক্লিয়ার পেয়ে যাবেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
স্যামসাং এ চোদ্দ, জি ফুল ফ্রেশ, কোনো ধরনের কোনো দাগ ডেন্ট নাই।
আজকের অফার প্রাইস অনলি এগারো বারো হাজার টাকা।
আমরা Samsung Galaxy A thirty one five G, in display fingerprint, AMOLED display, ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল, আট দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল, সাথে বক্স চার্জার, ক্যাশ মেমো পাবেন।
hmm
পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি তেরো হাজার পাঁচশো টাকায়।
কত টাকা পাচ্ছে? অনলি তেরো হাজার পাঁচশো।
জি, তারপর একটি লাস্টের একটি প্রোডাক্ট, বড় প্রোডাক্ট, এটা দেখা দিব, side mounted fingerprint, Samsung M thirty three five G পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
অনলি তেরো হাজার পাঁচশো। Samsung M তেত্রিশ five G. হুম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা এম তেত্রিশ ফাইভ জি, এক পিসে আছে, যে আগে কল করবে সেই পাবে এই ডিভাইসটা।
জি জি, এক পিসি আছে। জি জি ভাইয়া, এই হচ্ছে আজকের কালেকশন ভাইয়া।
ওকে, এই তো আজকের কালেকশন। ভাই যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ফোনের সাথে ভাইয়া সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। সাত দিনের মধ্যে কোনো প্রকার কোনো সমস্যা হলে আমরা অবশ্যই একটা স্টিকার আছে, এই স্টিকারটা সাত দিন রাখতে হবে। সাত দিনের মধ্যে স্টিকার থাকাকালীন যদি কোনো প্রবলেম হয় টাচ ডিসপ্লে বাদে, আমরা অবশ্যই চেঞ্জ করে দিব, পরিবর্তন ডিরেক্ট একটা রেখে আরেকটা পরিবর্তন করে দিয়ে দিব।
ওকে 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 ভাই, ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
এটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে ভাইয়া। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে আর নাম, অ্যাড্রেস, ঠিকানা দিবে, অবশ্যই আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব ভাইয়া।
ওকে ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
এটা হচ্ছে মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড ওভারব্রিজের সাথে এক তৃতীয় তলা, বারো নম্বর তেরো নম্বর দোকান, Black and Blue Gadgets.
অবশ্যই Black and Blue Gadgets.
জি, এসে কল দিলেই হবে, নাম্বারে কল দিবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, নাম্বারে কল দিলে অবশ্যই আমরা যোগাযোগ করব।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি ব্যবসা করতেছেন তারাও ফোন নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।